কি এগুলো দেখে কি বিস্কিট মনে হচ্ছে নাকি পিঠা মনে হচ্ছে? আজ আমি বলবো না, আপনারা ভিডিও দেখতে দেখতে গেস করতে থাকুন। প্রথমে আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। এভাবে একে একে দুটো ডিম ভেঙে নিচ্ছি। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত ডিমের সাথে মেশাতে থাকবো বেশ কিছুক্ষণ। এবারে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি। এবার নিশ্চয় বুঝতে পারছেন কি বানাতে যাচ্ছি আমি আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। এবারে আমি কাঁঠালগুলো থেকে সব বিচিগুলো আলাদা করে নিয়ে আমি কাঁঠালের পাল্পটা বের করে নিয়েছি।
এবার
ডিম এবং চিনির সাথে এটাকে আরও বেশ কিছুক্ষণ খুব ভালো করে মিশিয়ে নেব। এবার কিছু পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে আবারও কিছুক্ষণ মেশানো হয়ে গেলে এখানে কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। সবগুলো ভালোভাবে মিক্স হয়ে এলে এবার আমি এখানে আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এর ডোটা বেশি পাতলা করব না, কারণ আমি এটাকে রুটির মতো বেলতে হবে। তাই যতক্ষণ না পর্যন্ত রুটির ডোয়ের মতো হয় আমি ততক্ষণ পর্যন্ত এখানে আটা দিচ্ছি।
এলাম
এবারে 1 চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সবগুলা উপকরণ একসাথে। এটা কিছুটা শক্ত হয়ে আসছে আটা দেওয়ার কারণে। এবার আমি হাতে তেল মাখিয়ে এটাকে কিছুক্ষণ ভালো করে মথে নেব। কাঁঠাল পিঠা বা বিস্কিট পিঠা যেটাই বলেন না কেন, এই পিঠাটা কিন্তু ভীষণ মজাদার আর দীর্ঘদিন সংরক্ষণ করেও রাখা যায়। এই তো আমার ডোটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে।
এই
এবার এখানে আমি একটা রুটির মতো শেপ দিয়ে বেলে নিচ্ছি। এই রুটিটা খুব বেশি পাতলা করতে যাবেন না, যেহেতু এটা আমি পিঠার মতো করে ভাজবো তাই একটু মোটা করেই রেখেছি।
ছি
পিঠা বানানোর ছাঁচে আমি এটাকে বিভিন্ন আকৃতির ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারেন, কোনো সমস্যা। আর আমার মনে হয় এই পদ্ধতিতে বানালে খুব সহজে এবং অল্প সময়ে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়।
নেই
এখন যেহেতু আম কাঁঠালের সিজন চলছে, তাই আম কাঁঠাল বা যে কোনো ফল দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। অনেক সময় দেখা যায় কাঁঠাল আনলে সবটুকু খাওয়া হয় না, ফেলে দিতে হয়। সেটা না করে কাঁঠালের পাল্প বের করে এভাবে পিঠা বানিয়ে রেখে দিতে পারেন। বিশেষ করে বাচ্চাদের বাইরে খাবার দেওয়ার চাইতে একটু কষ্ট করে ঘরে বানানো খাবার দেওয়াটাই সবচেয়ে উত্তম।
এবার
এবার পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এবার আমি একে একে পিঠাগুলো দিয়ে হালকা আঁচে ভেজে নেব।
একদম
একদম লো আঁচে রেখে পিঠাগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে, তাহলে একদম বিস্কিটের মতো মুচমুচে হয়।
কাঁঠাল
কাঁঠাল অনেক উপকারী একটা ফল, তবে দেখা যায় অনেকেই কাঁঠাল খেতে চান না, সেক্ষেত্রে এভাবে পিঠা বানিয়ে খাওয়াতে পারে।
এন
একে একে আমি সবগুলো পিঠাই এভাবে হালকা আঁচে ভেজে তুলে নিচ্ছি। সবচেয়ে মজার হলো এই পিঠাগুলো আপনি দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন, বিস্কিটের মতো অনেক দিন রেখে খাওয়া যায়। আচ্ছা, আমার রেসিপিগুলো কি আপনাদের ভালো লাগে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। কাঁঠাল দিয়ে অনেক রকমেরই তো পিঠা খেয়েছেন আপনারা নিশ্চয়ই, তবে এই পিঠাটা একবার ট্রাই করবেন। আজকের মতো চলে যাচ্ছি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।